নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। ব্যারাকপুর মাতারাঙ্গি এলাকায় সরকারি জমিতে থাকা গাছ কেটে ফেলার অভিযোগ উঠল পঞ্চায়েত সমিতির সদস্যের বিরুদ্ধে। সরকারি জমিতে থাকা বড় বড় গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে পঞ্চায়েত সমিতির এক সদস্যের বিরুদ্ধে। ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির অধীনস্থ শিউলি গ্রাম পঞ্চায়েতের মাতারাঙ্গি বিবেকানন্দ পল্লীর ঘটনা। স্থানীয়দের অভিযোগ, নজরুল উদ্যানের জঙ্গল পরিষ্কারের নাম করে পঞ্চায়েত সমিতির সদস্যা সুজাতা মণ্ডল দশ থেকে বারোটি ফলন্ত গাছ কেটে ফেলেছে। পদক্ষেপ নেবার দাবি জানিয়ে তারা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন। যদিও ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা সুজাতা মণ্ডলের দাবি, বড় গাছ কাটা হয়নি, জবা ফুল গাছ, লঙ্কা গাছ, পেঁপে গাছ কাটা হয়েছে। তার ব্যাখ্যা, শীতের মরশুমে নজরুল উদ্যান বনভোজনের জন্য ভাড়া দেওয়া হয়, তাই পঞ্চায়েতের নির্দেশেই তিনি ছোট ছোট গাছ কেটে উদ্যানটিকে সাফাই করেছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
অভিযোগ করা হয়েছে, কি বলবেন?
গাছ ওখানে বলতে বড় গাছ ছিল না, সব ছোট গাছ ছিল। লঙ্কা চারা গাছ ছিল, আর জবা ফুল গাছ ছিল, পেঁপে গাছ ছিল। এবং দীর্ঘদিন ওরা ওই জমিটা পুরো একবার করে রেখেছে, এটা বিদ্যুৎ চক্রবর্তী। এবং ওখানে থাকাকালীন একটা কলোনি থেকে একটা মাছ পিটিশন গেছে, তখন আমাকে প্রধান অর্ডার দেয় যে সুজাতা, যেহেতু ওটা আমাদের বিজেপি ওয়ার্ড, তা বলছে ওটা এরকম এ করছে, কিন্তু অভিযোগ এসছে, দেখো তো কি ব্যাপার। আমি পরিষ্কার বলেছি তোমাদের কাঠ কুটো যেসব আছে ইট পাটকেল সরিয়ে ফেলো। তখন বলছে না, বিডিও কত আসে যায়, কোনোদিন এসব পরিষ্কার হয়নি, যেরম আছে সেরম থাকবে। তখন এবারে গ্রাম সভার একটা হঠাৎ গেল সোমবার মিটিং ছিল, মিটিংয়ের পরে এক্সিকিউটিভ প্রধানকে নিয়ে আমি স্পটে গেছি, মানে ওখানে আরও সব মহিলারা ছিল, বলে ওরা কি বারো মাস এরম এখানে চাষ করে খাবে? তা তখন এবার আমাদের যেহেতু পিকনিক সিজন, কারণ এক্সিকিউটিভ প্রধান আমাকে বলছে তাহলে এক কাজ করুন, ভিআরপিরা যে লেবার কাজ করবে তখন ওই যে ছোট ছোট যে লঙ্কা চারা ওই সব গাছ আছে সব তুলে পরিষ্কার আমাদের মানে ময়দান পুরো ফাঁকা করো, কেননা এটা পিকনিক স্পট। এই হিসাবে সেদিন যখন কাজ হচ্ছিল তখন আমি গিয়েছিলাম, গিয়ে বলি এখানে কিছু রাখা যাবে না, বড় বড় গাছে অমনি পড়ে আছে, কিন্তু ছোট ছোট গাছগুলো কেটে আমরা নোংরা ইয়ে করে পুরো পরিষ্কার করে দিই। আর এবং তার আমার সাথে আরও সব ছিল, যেমন ধরো ওই আমাদের স্বপন হালদার, আরও সমস্ত সমাজসেবী যারা আছে তারা প্রত্যেকে চাইছে, কেননা এত সাপের উৎপাত হচ্ছে, কিছুদিন আগে একটা লোককে সাপে কামড়ে মারা গেছে, এর জন্যই ওই ময়দানটা পরিষ্কার করা হয়েছে।
দিদি, সরকারি প্রপার্টিটা কারা দখল করে আছে অভিযোগ করছেন আপনারা?
ওখানে একটা পরিবারই, ও কাপড় মেলবে, চাষ করবে, ওর বাড়ির জিনিসপত্র ভাঙাচোরা ওই আমাদের সরকারি জায়গায় সবসময় রাখবে, একটা পরিবার।
মানে যারা অভিযোগ করছে।
হুম,
আপনার নামটা?
সুজাতা মণ্ডল, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মেম্বার।
ঘটনাটা ঘটেছে, ওনারা আসলে এখানে কিছু জঙ্গল হয়েছিল, ছোটখাটো জঙ্গল, সেই জঙ্গল পরিষ্কার করার উদ্দেশ্যে এসেছিলেন। এসেছিলেন আমাদের ওই ওয়ার্ডের, ওই ওইটার কেউ না যদিও বা, সুজাতা মণ্ডল এসেছিলেন।
মণ্ডলটা কি?
সুজাতা মণ্ডল হচ্ছে আমার আপনার মোদিবাড়ির দেবপুকুরে উনি সমিতির মেম্বার,
কোন মানে কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত?
শিউলি পঞ্চায়েত।
আচ্ছা, তারপর?
তা এখানে জঙ্গল পরিষ্কার উদ্দেশ্য আসে, আসার পরে দেখছি যে এবারে আমি এখানে ছিলাম না, তখন দেখছি সে বড় বড় গাছ কাটাচ্ছে, মানে কিছু গাছ কেটে ফেলেন উনি। আমি বাধা দিতে আমার সঙ্গে একটু ওনার কথা কাটাকাটি হয়, বলছি কী কারণে জঙ্গল এত বড় বড় গাছ কাটা হচ্ছে? উনি উত্তর কোনো আমাকে সেভাবে দিতে পারেন না। তারপরেও গিয়ে কিছু বড় বড় গাছ কাটে, তাতে আমি বাধা দিই, যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ কাটা হয়ে গেছিলো, কিছু গাছ কাটা হয়ে গেছিলো।
আসো এদিক দিয়ে, এদিক দিয়ে। এদিক দিয়ে, হ্যাঁ।
তা আমি এই ব্যাপারটা নিয়ে বিডিওকে অভিযোগ লিখিত দরখাস্ত জমা দিয়েছি আমি।
তারপরে
এটা কি সরকারি জায়গা?
এটা সরকারি জায়গা, বিডিওর সরকারি জায়গা।
সরকারি জায়গায় পঞ্চায়েত মেম্বার, আপনার অভিযোগ তিনি গাছ কাটছেন।
হ্যাঁ, সমিতির মেম্বার উনি, সমিতির মেম্বার শ্বেতা মণ্ডল।
কি নাম বলেন ওনার? উনি দাঁড়িয়েছিলেন তখন
হ্যাঁ, উনি লোকজন নিয়ে এসে রীতিমতন এখানে গাছ কাটিয়েছেন।
প্রধান
জঙ্গল সাফ করে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত প্রধানের সাথে আমার কথা হয়নি, আমি ডাইরেক্ট বিডিওকে জানিয়েছি।
প্রধানের সাথে কথা হয়েছে? পঞ্চায়েত প্রধানের সাথে কথা হয়েছে?
ইনি এই ওয়ার্ডের যিনি সমিতির মেম্বার সহায়তা নস্কর, ওনাকে আমাকে জানিয়েছি, আমাকে লিখিত আমি ভিডিওতে দরখাস্ত দিয়েছি।
আর যিনি কাটতেছেন তিনি কোন কোন সদস্য?
উনি সমিতির, উনি হচ্ছেন দেবপুকুর তেলনিপাড়া ওই সাইডে, উনি এই ওয়ার্ডের সদস্য না।
বিডিওকে জানালেন, বিডিও কি বলছে আপনাকে?
বিডিওকে আমি চিঠি করেছি, বিডিও বলেছে আসবে।
মোট কটা গাছ কাটা হয়েছে বলে অভিযোগ?
মোটামুটি দশ বারোটা গাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন সব গোড়া এখানে আছে।
এগুলো কি মানে বড় সরকারি স্ট্যাম্প বানা ছিল গাছে?
না, সরকারি স্টাফ না, এখানে গাছ লাগানোই হয়েছে, আমরাই লাগিয়েছি। এখানে একটা বাচ্চা কাচ্চারা ফলের গাছ, এখানে সব ফলের গাছ, পেয়ারা গাছ আছে, সব আপনার জামুল গাছ আছে। তারপরে দেখছেন দাঁড়িয়ে এইসব গাছগুলো কাটছিল, আতা ফলের গাছ আছে, নারকেল গাছ আছে। আমি তো বাধা দেওয়াতে এই গাছগুলো বেঁচেছে, নাহলে এগুলোও কেটে ফেলছিলেন উনি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ চক্রবর্তী,
মানে কি আপনার মানে কি মানে অভিযোগ করেন?
আমি অভিযোগকারী।